Happy Holi Gopu. আর সবাই কোথায় যাবে? ভাঙের বড়া
আর ভাঙের জুস।
ওই সিরিয়াসলি ভালো টেস্ট। এত পরিমাণে নেশা হয়। দিবি আমাকে আরেকবার দিবি? হ্যাঁ দিবি না?
তোরে দেবো তো,
Happy Holi বলো।
দাঁড়া টুপিটা দিয়ে দে। হ্যাঁ দিদির দাও, দিদির দাও, আর ফটো তুলবে। দিদির মুখে দাও, দিদির মুখে দাও, মুখে মাখায় দাও দিদিরে।
এই জায়গাটায় দুটো কাটবো, এই জায়গাটায় দুটো ফোন।
নাকে। এবার এই জায়গায় এখানে দাও, এখানে দাও।
Happy Holi, happy Holi.
হ্যাঁ
আমি একটু দিয়ে দিই, না আমি দিয়ে দিই।
বাবা।
ধরো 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 ধরো, ও নিজে নিজেই মাখে। Happy Holi. নমস্কার, আমি রিয়া। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে হোলি, তো সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। সকলে খুব ভালোভাবে আজকের দিনটা কাটাও, অনেক রং খেলো এবং সেফভাবে রং খেলো। তো আমাদের বাড়িতে আজকে একটা বিরাট আনন্দের একটা দিন, তো সকলে মিলে ভীষণ আনন্দ করে হোলি খেলবো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো আস্তে আস্তে সবটা দেখতে থাকো। তো আমি এখন পুজো দেবো, আগে গপুকে রং দেবো, তারপর রং খেলা শুরু করবো। কিন্তু তার আগে এই প্রথমবার আমাকে দুটো বাচ্চা বাচ্চা গপু এসে রং মাখিয়ে দিয়েছে, যার জন্য অলরেডি খেলা স্টার্ট হয়ে গেছে। অবশ্য স্নান করার আগে দিয়েছে বলে আমার মুখে কোনো রং দেখছো না। তো এখন আমি আগে রং দেবো গপুকে, তারপরে তোমাদেরকে শেয়ার করছি সব কিছু। কালকে গপুর জন্য এই জামাটা কিনে এনেছি, এটা এখন পরাবো। তো চলো পরাই। এই যে হচ্ছে গপুর আজকের লুক। এবার গপুকে রং মাখাবো, তার আগে সবকিছু রেডি করে নিই, চলো।
দুর্দান্ত এন্ট্রি হলো আমাদের পিসি।
Happy Holi Gopu. ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির সকলকে চলো আগে পায়ে আবির দিই, তারপরে রং খেলা শুরু করবো।
দীপনদা কয়েছে ওই এক জগ দিয়ে যেতে আনে ধুয়ে দিই লোকজন বেশি না।
অবশ্যই পা দাও।
এ
এ রে বাবা, তো ভগবান হয়ে
না দাও,
না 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 না,
পড়েছে সত্যি।
না দাও, আমি দিই, প্রতিবার দিই, তুমি দাও।
ইয়ে মামা, দাঁড়া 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 দাঁড়া,
এ
আরে দাঁড়া, ভিডিও ব্যস্ত।
ই বাবা।
আমি প্রতিবারই দিই।
আমার পা দেবো, আমার টাকা দিতে হবে তাহলে।
এ মাথায় হাত লাগে নাই।
এ
ওই
তুই সবার পায়ে দিবি।
হ্যাঁ আমার ঘরো, আমার ঘরো।
আমি চটিটা খুলবো। গোবিন্দ চরণে দিয়ে যাবে।
হ্যাঁ, সব গোপালটা দিয়ে এসেই তো দিলাম।
গোপাল একটু
এটাই না।
একটু আশিস দাও, এই আশিস দাও।
দাও আশীর্বাদ দাও, দাও।
এই তো দারুণ।
টাকা দিতে আয়, টাকা টাকা দিতে আয়।
আর বললে না ভালো হয়েছে, ঘরে বিয়ে হবে। এই মা দেখেছো,
একটু লাল রঙ দে।
अच्छा, ठीक है, समझ गया।
দারুণ।
এই মাথা একটু সরা দেখি।
ফেস মাস্ক হয়ে গেল।
দেবো না, কপালে দেবো না।
হ্যাঁ,
এটা ভালো গন্ধ বেরোতে ভালো।
জায়গায় ফাঁকা রাখবো না কাউকে দিয়ে আর।
এ লাল বান্দর, এ লাল বান্দর,
দাঁড়া একটু।
ইয়ে হলো, ও যা আসছে যখন জায়গায় ফাঁকা রাখবে না, কেউ দিতে দেবে না।
এ লাল বান্দর, এ লাল বান্দর।
ওর বোন রে ওই একাই রং দিয়ে দেবে।
আর সবাই কোথায় যাবে?
আচ্ছা,
আমি যে একটু ছবি তুলবো শাড়ি পরে হয়ে গেল তো।
ঘরে আমাদের রং আছে, দেখ এক ঘরে নিয়ে তো আছে।
ধুয়ে নিস কেন?
না না, ই করো।
আরে আমার মাথার মধ্যে চলে গেল রং।
আর রং খেলার রং হয় কোন দিন খেলবো তাই না?
আরে খেয়ে নে, টেস্ট আলাদা হবে।
আরগুলো কই? বাচ্চা কাচ্চা ডাকে নিয়ে যা।
আরে আই,
হ্যাঁ, Happy Holi. আয় আয় অনন্যা, Happy Holi.
দাঁত গুলাটা দে। এ আমার একটা সামনে একটা দাঁত দাঁত দিদি।
এটা লাল কালার দিয়ে দি।
ওর দাঁত ফুগলার পর চিনাই যাচ্ছে না।
এদিকে দেখা, অন্ধকার লাগবে এদিকে। হ্যাঁ,
এই
ও ও
ভাং এসেছে, ভাং ভাং। ভালো খেতে, ভালো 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 টেস্ট।
শাড়ি সরা। ভালো টেস্ট তো।
দে এবার আমার একটু দে তাহলে। ভালো খেয়ে দেখি। ওই সিরিয়াসলি ভালো টেস্ট, পুরো মিষ্টি মিষ্টি, অনেক কিছু দিয়ে বানানো হয়েছে,
হে হে হা হা হো হো।
সিন্নির মতো।
এ আমি করছি ভাত খেয়ে আসি নয়।
আমরা যে সব বড় ঠাকুর পুজো ছিন্নি খাই, ওই সিন্নির মতো খেতে, কিন্তু একটু পাতলা, এটুকুই তফাৎ। ভাঙের শেপ হচ্ছে এই যে হামারা দাদা, হাম দোনো খায়েঙ্গে আইসক্রিম দেখে। और সকালতে আমরা রং না খেলে ভাঙ খাচ্ছি। ভাবলাম একটু শাড়ি পরবো, মা অনেক কষ্টে একটা পুরোনো শাড়ি আমাকে দিয়েছে, সেই শাড়িটা পরবো আজকে। আর আমাকে দেখো তার আগে পুরো ভূত করে দিয়েছে, ধোয়ার পরে উঠছে না। আমি তো জানি আমার সমস্ত জায়গা থেকে রং উঠে যাবে, কিন্তু নাক থেকে উঠবে না। সমস্ত জায়গা থেকে উঠেও গেছে মোটামুটি, শুধু নাক থেকে উঠছে না। আমার বান্ধবী এসেছে শাড়ি পরে, আর আমি এই শাড়িটা পরবো। এই শাড়িটা পরবো, অনেক পুরোনো, 2015 সালের শাড়ি আমার মা আমাকে দিয়েছে, যে এতে শাড়ি আর দিতে পারবো না।
अच्छा।
আমার মার কাছে অনেকগুলো হলুদ শাড়ি, অনেক, কিন্তু দেবে না একটাও, এইটা দিয়েছে একমাত্র। তো পরবো, এরমভাবেই পরবো, কিছু করার নেই। একটু মনে ইচ্ছা হয়েছিল যে একটু শাড়ি পরবো সেই জন্য ভূত করে দিচ্ছে। আর তারপরে উঠানো উঠছেও না এখন এগুলো। মেকআপ করবো কিনা ভাবছি, মেকআপ করাটা তো লস, রং দিয়ে তো সব ঢেকেই যাবে। আমি জানি শাড়ি পরে যাই বেরোবে সবাই আমাকে আবার ভূত করে দেবে। ওসব অ্যাস্থেটিক রিল আমার জন্য না। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে এসে দেখা হচ্ছে। এই যে আমার বান্ধবীরা চলে এসেছে, আর এ পুরো একদম শাড়ি না পরে স্ক্যাম করে দিয়েছে। আর এই দেখো আমরা দুজন শাড়ি পরেছি, আমি তো শাড়ির সাথে ম্যাচিং করে আমি সিঁথিতে আবিরও মেখেছি একদম, মানে কিছু করার নেই। ওর তো রাস্তাতেই দিয়ে দিয়েছে শাড়ির সাথে ম্যাচিং করে পটল। তো চলো আমরা এখন খেলবো রং।
চলো
চলো। দেখো দেখো ও নিজে আমাদের একটু দিতে দিল না রং, নিজে নিজে মাখে।
কি করবো, আগে নিজে মাখি তারপর আমি মাখিয়ে দিচ্ছি তোকে, তোর মাখানোর কেউ নেই, তুই আমাকে দে, আমি সুন্দর করে মাখিয়ে দিচ্ছি।
কি অবস্থা, ভালো করে দে, ভালো করে দে।
না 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 না, তুই দে, আমি তোকে ভালো করে দেবো, I promise.
ও
নে, খুশি?
এইটা ফার্স্ট রং না, অনেক রং মাখার পরে এটা নকশার রং। আমারটা হলুদ দিয়ে দে, হলুদ দিয়ে দে।
আসল রং খেলা পরে হবে, তাদেরকে দেখাবো।
আমি তো জানিও না কিরম কি হচ্ছে। তো দিয়েছি লালটা একটু বেশি করে দে, তাহলে ফুটবে ভালো।
আয় আয় এবার
আজা আজা,
করে দিচ্ছি।
এই যে রং মাখাই দিলে সেই ইসের রং না?
কি
কোথায় দেখি, এইখানটা রং লাগেনি তো।
দিল এই
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
এটাই হোলি, এটাই হোলি, এটাই হোলি।
আরে হাতে জল।
এই না, ওই সিলভার কালারের যেগুলো হয় না ওইগুলো ভালো।
সবাই একটু মুখটা দেখা, মুখটা দেখা,
যত উঠাবা তত
মুখ দেখা, মুখ দেখা।
কি আর দেখাবো, কোনো দেখানোর কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ায় রয়েছেন তো।
কাটে ধরছে।
জল খাওয়া যায় নাকি?
একটু দূরে থেকে দাঁড়া, এরকম করে দিচ্ছি।
এ হে হা হা এ হো আসি
এই যদি আর একবার বলেছিস আমার সামনে মেরেই ফেলবো সব কটা।
এটা এই এ হে হা হা ও হো ই হা।
তোরা এই পোর্টাল মারতে পারলে আমার
ওটা পটল না, ওটা
দাঁড়া দাঁড়া, ওই দেখা আমার মার একটু দেখা।
হিরো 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 দেখা, হিরো দেখা, হিরো দেখা।
হ্যাঁ তোর দেখা, দে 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 দে।
বড়া বানাচ্ছি পিকনিকি।
ভাঙের বড়া
আর ভাঙের জুস, কালা কালা।
না, ওটা Cold drinks. ভাঙের জুস খেয়ে আমি আর এই পৃথিবীতে না,
বড়া উইথ ভাঙের জুস।
অন্য পৃথিবীতে থাকবো আমরা।
Yeah, Bengali.
ভাঙের জুস এমনি
Welcome to Happy Holi.
अबे साले।
বৌদি রস সব চিপড়ে ফেলায় নাই বুঝিছো, সব কটা রস হবো।
হলে তুমি দে নে কিরম হয়।
ওই দেখো ও 5টা খাইছে, তাহলে ওর কি অবস্থা?
দিস না, দিস না।
5টা খাইছে। হ্যাঁ কি বাপরে,
পাঁচটা বড়া খাইছিস তুই?
হবে।
হ্যাঁ, এ কি অবস্থা!
বাসলি কোনো জিনিস থাকে কোনতে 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 আইছে না।
আপনাদের মধ্যে বসে রয়েছ, রং মাই বলেছে জোর।
আয় আমাদের এখানে ঘুরে যা। এরে ময়ূর
কালকে ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি, যা অবস্থা হয়েছিল সবার ভাঙের বড়া খেয়ে। আমরা কেউ ভাবতেও পারিনি যে ভাঙের বড়া বা ভাঙে এত পরিমাণে নেশা হয়। মানে জীবনে ফার্স্ট টাইম এরকম নেশাজাত দ্রব্য খাওয়া, যেগুলোতে মানে এত ভয়ঙ্কর নেশা হয়। মানে আমি আর জীবনে খাবো না, মানে যে যে খেয়েছে সে সে বলেছে আর জীবনে খাবো না। আমরা খুব ইজিলি ভাবে নিয়েছিলাম, সবাই বলতো যে ভাঙে নাকি খুব নেশা হয়, কিন্তু আমাদের বিশ্বাসই হয়নি। আর আমরা প্রচুর পরিমাণে বড়াও খেয়ে নিয়েছিলাম। আমি তো 5টা বড়া খেয়েছি, যেহেতু ছোটো ছোটো বড়াগুলো ছিল, আর খেতে খুবই টেস্টি, মানে নর্মাল পকোড়ার মতো ক্রাঞ্চি, বেশ ভালো খেতে, তাই ভুলে ভুলে খেয়ে নিয়েছি। আর যে অবস্থা, বাপরে বাপ, মেমোরেবল একটা ডে। তো কালকে ভিডিও এন্ড করা হয়নি, তো আজ কালকে খিচুড়ি রান্নার কথা ছিল, সেটাও করা হয়নি, আজকে করা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই কী দিয়ে কী রান্না হচ্ছে।
তো আজকে দেখো আমাদের গাছে কতগুলো ফুল ফুটেছে একসঙ্গে, দুটো গাছেই অনেকগুলো ফুল ফুটেছে, দারুণ লাগছিল দেখতে। আর এদিকে কিন্তু সকলে মিলে শশা মাখা করে খাচ্ছে, কারণ খিচুড়ি রান্না হচ্ছে ওদিকে, আর শশা ছিল প্রচুর। তো এবারের হোলি কিন্তু আমাদের বাড়িতে দারুণভাবে সেলিব্রেট হয়েছে। আর এই যে কিন্তু খিচুড়ি হচ্ছে, তো খিচুড়ি কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এবার বেগুনির জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর খিচুড়ির সঙ্গে বেগুনি কিন্তু দারুণ লাগে খেতে। বেগুনিগুলো ভাজতে না ভাজতে কিন্তু আমাদের খাওয়ার জন্য ভীষণ তাড়াহুড়ো পেতে যাচ্ছিল, নামানোর সঙ্গে সঙ্গে একদম শেষ। সকলে মিলে আমরা খুব এনজয় করে খেয়েছি, একদম ঝুড়িতে নামানোর সঙ্গে সঙ্গে শেষ করে ফেলছিলাম। বেগুনিগুলো এত টেস্টি হয়েছিল। তো তারপরে সকলে কিন্তু খেতেও বসে গেছিল, সেই ফাঁকে আমিও কিন্তু একটু খিচুড়ি নিয়ে বসে পড়েছি। আর বেগুনিগুলো যা ক্রাঞ্চি হয়েছিল না, কি বলবো তোমাদেরকে।
উপায় তো কিছু নাই।
চপ কেমন হয়েছে?
দুঃখ পাইছে উনি, এমনি দুঃখিত আছে।
অবশ্যই চপ কেমন হয়েছে?
খুব ভালো।
তোমার মুখের রং যে উঠলো কি করে আমি তাই ভাবে যাচ্ছি, পুরো লাল, হ্যাঁ পুরো সাদা হয়ে গেল কি করে, আমার তো ওঠে নাই।
সবার মুখ দেখে তার বেশির মুখ ধপধপ করছে পিছনেতে।
ঘামে ঘামে
মা পাউডার মারি আইছি, মেকআপ মারি।
না ঘাম, যে যত বেশি ঘামবে রং একদম ছিটকে বের করে দেবে।
আর ওদের ওই অল্টো গুলো আছে না, অল্টো গুলোর দাম 25 লাখ
টাটা দাও, টাটা দাও।
ইয়ামা ইলেকট্রিক সাইকেল, এগুলো এমনি।
টাকা। ও ওদের ওখানে যে অল্টোর দাম না, অল্টোর দাম 25 লাখ 30 লাখ।
কি সুন্দর খাচ্ছে।
হ্যাঁ, গবা গব কাটতে দেখ।
ওরে ওই ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে।
ওরে আস্তে খা, নিঃশ্বাস নেই।
হ্যাঁ কিছু হবে না।
ঠান্ডা কিছু হবে না।
ওরে বাবা, কি দিল? খাই নাও, খাই নাও, খাই নাও, খাই নাও। ওলামনি তাকাও একটু।
এই যে এই এই।
কালকে সবার মধ্যে এলে আনকমন লাগতো না, আজকে লাগতেছে সবার মধ্যে আলাদা। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।